আজকে আপনাদের জন্য সুপার এক্সক্লুসিভ কিছু খবর রয়েছে, চাকরি বাতিলের খবর। ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে হাইকোর্টের নির্দেশে বরখাস্তের চিঠি ধরিয়েছে এসএসসি। এই শিক্ষকরা কোন কোন জেলার কোন কোন স্কুলে পড়াতেন, কোন কোন সাবজেক্ট পড়াতেন, তারই বিস্তারিত TV9 বাংলায়।
শেষ রক্ষা হলো না। হাইকোর্টের নির্দেশে চাকরিচোর শিক্ষকদের বরখাস্ত করে দিল স্কুল সার্ভিস কমিশন। আদালতে জমা দেওয়া হলফনামায় 183 জনের ব্যতিক্রমী নিয়োগের উল্লেখ করেছে এসএসসি। তার মধ্যে 20 জন ইতিমধ্যেই বরখাস্ত।
যারা টাকার বিনিময়ে বা স্বজন পোষণের মাধ্যমে চাকরি পেয়েছেন তাদের পর্দা ফাঁস প্রথম থেকেই করেছে TV9 Bangla. প্রথম থেকেই আমরা আরটিআই এর মাধ্যমে দেখিয়েছি যে তারা যোগ্য নয়, তারা র্যাঙ্কের পিছনে, কিন্তু তারা চাকরি বাগিয়ে নিয়েছেন। আজকে আমরা সেই তালিকা দেখাবো আপনাদের, যে তালিকায় দেখা যাচ্ছে অযোগ্যদের নাম ভর্তি। কোর্টের নির্দেশে স্কুল সার্ভিস কমিশন তাদের চাকরি বাতিল করেছে। এসএসসি হলফনামা আকারে জানিয়ে দিয়েছে এরা আর চাকরিতে নেই। আপনার যে হলফনামা দিয়ে 183 জনের নাম দিয়েছেন, তার মধ্যে স্যার 20 জনের চাকরি তো ইতিমধ্যে বাতিল হয়ে গেছে।
হ্যাঁ, সেটা তো কোর্টে হলফনামাতেই বলা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এমনি হ্যাঁ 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 হ্যাঁ, 20 পুরোটাই কোর্ট নির্দেশিত, মহামান্য আদালতের নির্দেশিত পথে আমরা চলেছি।
ওই 20 জনের চাকরি ইতিমধ্যে 20 জনের চাকরি বাতিল হয়ে গেছে।
অঙ্কিতা অধিকারীর কথা মনে আছে তো? প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে, বেআইনিভাবে চাকরি পেয়েছিলেন। হাইকোর্টে কলমের খোঁচায় বাতিল হয়েছে চাকরি। অঙ্কিতার দলে এবার আরও 20। ইমাম মোমিন, ইংরেজি শিক্ষক, রামচন্দ্রপুর হাই স্কুল, দক্ষিণ দিনাজপুর। মোহাম্মদ গোলাম রব্বানী, ইংরেজি, বলদিয়া বাসা হাই স্কুল, উত্তর দিনাজপুর। Jui Das, Bangla, Gurajpur Shibganj Biswalakshmi high school, Howrah. Mohammad Azaz Ali Mirza, Bangla, Khabra HN Agrin high school, Malda. Ilora Haque, Bangla. Sheikh Insan Ali, ইতিহাস, বাণী নিকেতন RM বিদ্যালয়, পূর্ব বর্ধমান। মেধা তালিকার পিছনে থেকেও কিভাবে চাকরি বাগানো যায়, ইনসান তার অন্যতম উদাহরণ। মেধা তালিকায় আগে থেকেও চাকরি পাননি আবু নাসের। বঞ্চিত নাসেরের কথা শুনুন।
ইনসান আলীর 9-10 ইতিহাস OBC A, or rank ছিল 144,
আমি দর্শকদের একটু দেখাবো, এই নাম ইনসান আলীর, 144 নম্বরে তার নাম রয়েছে। আর এই যে চাকরি প্রার্থী দাঁড়িয়ে আছে এর নাম আবু নাসের। আবু নাসেরের নাম কততে রয়েছে? আবু নাসের
123, আমার 123-এ আছে মেরিট লিস্টে নাও।
100। আরটিআই করার ভিত্তিতে জানা গিয়েছে যে ইনসান আলী সে কিনা চাকরি বাগিয়েছিল, চাকরি পাওয়ার সে যোগ্য নয়।
এই ইনসান একসময় আন্দোলনেও ছিলেন। তথ্য জানতে আরটিআই হাতিয়ার করেন বঞ্চিতরা।
ইনসান আলী আমরা খবরটা পেয়েছিলাম যে ও 2019-এ যে অনশনটা হয়েছিল সেই আন্দোলনের ও সভাপতি ছিল। তো পরবর্তীকালে ও চাকরিটা পায়, আমাদের কাছে খবর ছিল।
সেই আরটিআই কপিতে লেখা যে ইনসান আলী কিন্তু চাকরি পেয়েছে বাণী নিকেতন RM বিদ্যালয়, বাণী নিকেতন RM বিদ্যালয়, পূর্ব বর্ধমানের এই স্কুল।
ফেল করা প্রার্থীদের যারা সাদা খাতা দিয়েছে তাদেরকে স্কুল সার্ভিস কমিশন চাকরি দিয়েছে। সেই কারণেই কিন্তু আমরা আজকে বঞ্চিত হয়ে এই 577 দিন ধরে আমরা কলকাতা রাজপথে পড়ে আছি।
মঞ্জুরুল সরকার, অঙ্ক, Panchagram IS high school, Murshidabad. Mohammad Amir Hossain, অঙ্ক, Nazirpur SFR high school, Murshidabad. Mohammad Shariatullah, অঙ্ক, ধর্মদঙ্গ হাই স্কুল, মুর্শিদাবাদ।
রমজান আলী, অঙ্ক, লস্করপুর হাই স্কুল, মুর্শিদাবাদ। মোহাম্মদ জাসিমুদ্দিন শেখ, অঙ্ক, কাজীপাড়া হরিদাস বিদ্যাভবন, মুর্শিদাবাদ। মেহরুল হক, অঙ্ক, দিঘির হাই স্কুল, মুর্শিদাবাদ। নিহামি বর্মন, অঙ্ক, শাহপুর সান্তাল হাই স্কুল, মুর্শিদাবাদ। নাজিরা খাতুন, ভূগোল, কামারতোর হাই স্কুল, উত্তর দিনাজপুর। গুরুপদ খড়াই, জীবনবিজ্ঞান, কুতুবপুর নব আদর্শ হাই স্কুল, মুর্শিদাবাদ। অভিজিৎ রায়, ভৌত বিজ্ঞান। দিব্যেন্দু সমাজদার, ভৌত বিজ্ঞান, হোসেনবাদ হাই স্কুল, মুর্শিদাবাদ। তরুণ কুমার সিনহা, ভৌত বিজ্ঞান। মোহাম্মদ তাজিউদ্দিন আহমেদ সাফিল ইমাম, ভৌত বিজ্ঞান। সিদ্দিক গাজী, অঙ্ক, সালুয়াডাঙ্গা হাই স্কুল, মুর্শিদাবাদ। তবে 20 বা 183 নয়, সিবিআইয়ের হিসেবে সংখ্যাটা আরও বেশি, অর্থাৎ সিবিআই রিপোর্ট জমা দিলে তালিকাটা আরও লম্বা হবে, তেমনই মনে করছেন বঞ্চিত চাকরি প্রার্থীরা।
আমার দৃঢ় ধারণা এই সংখ্যা আরও বাড়বে, কারণ এই চাকরি প্রার্থী, যোগ্য চাকরি প্রার্থী যারা, তারা কয়েকটা উদাহরণ আনতে পেরেছি। একদিকে ওএমআর শিটের নাম্বার ম্যানিপুলেশন, অপরদিকে লিস্টের শেষের দিকে থাকা ব্যক্তি অথবা নন লিস্টেড ক্যান্ডিডেট তাদের চাকরি পাওয়া, এই টোটাল মিলে সংখ্যাটা বেশ ভালো রকম সংখ্যা দাঁড়িয়ে যাবে।
অঙ্কিতার পর আরও 20 হাইকোর্টের নির্দেশে একে একে চাকরি যাচ্ছে, সেটাই বা কম কি?
সেই চাকরি বাতিল যারা যারা হয়েছে তাদের পর্দা ফাঁস করলো TV9 Bangla. ক্যামেরায় মৃন্ময়ের সঙ্গে সুমন, TV9 Bangla, Kolkata.
Suman আমাদের সঙ্গে রয়েছেন। সুমন, হাইকোর্টের নির্দেশে বরখাস্ত হচ্ছেন একে একে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন। 20 জনের তালিকা তো আমরাই তুলে ধরেছি, তাই সংখ্যাটা আরো বাড়বে, আরো রিপোর্ট জমা পড়লে এটা নিয়ে এখন আর কোনো দ্বন্দ্ব নেই। এই মুহূর্তে যারা এইভাবে ভুয়ো পন্থায় চাকরিটা পেয়েছিলেন এবং চাকরি গেল এখন, এরপর কি?
দেখো, নিঃসন্দেহে বলা চলে সংখ্যাটা 20 বা 183 নয়, এই সংখ্যাটা কয়েক হাজার। দেখো, সিবিআই প্রাথমিক রিপোর্ট যে দিয়েছে সেখানেই দেখা গেছে নবম দশমে এই ধরনের যারা অযোগ্য চাকরি প্রার্থী তালিকায় ঢুকে বসে আছেন তাদের সংখ্যাটা অনেক বেশি। এটা মনে রাখতে হবে, আমরা শুধু নবম দশমের তথ্য দেখালাম, নবম দশমেই 20 জনের চাকরি বাতিল হয়েছে এবং 183 জন তাদেরকে এসএসসি খুঁজে পেয়েছে। সিবিআই পূর্ণাঙ্গ রিপোর্ট পেশ করলে আরও বহু এরকম অযোগ্য চাকরি প্রার্থীর নাম বেরিয়ে আসবে। তোমাকে বলে রাখি, বিচারপতি Abhijit Gangopadhyay তিনি কিন্তু কার্যত আবেদন করেছেন বা হুঁশিয়ারি দিয়েছেন যে এই চাকরি প্রার্থীরা যারা অযোগ্য, যারা স্বজন পোষণ বা টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন, অর্থাৎ যাদের যোগ্যতা নেই, তারা যদি নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে যে ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে তার মধ্যে পদত্যাগ না করেন তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে কোর্ট কঠোর ব্যবস্থা নেবে। স্বাভাবিকভাবেই বলা চলে যে এই চাকরি যারা পেয়েছেন অযোগ্যরা, তাদের কিন্তু দিন গুনতে হচ্ছে, সময় কমছে আস্তে আস্তে, আর মাসখানেকও বাকি নেই, এর মধ্যে তাদেরকে।
সুমন, একদম ঠিক তুমি যেটা বলছো যে তাদের দিন গুনতে হচ্ছেন, তাদের কিন্তু সময় হাতে বেশি নেই, কারণ Abhijit Ganguly স্পষ্ট করে বলে দিয়েছেন, তিনি সময়সীমা বেঁধে দিয়েছেন, এর মধ্যে তাদেরকে স্বীকার করে নিতে হবে, অর্থাৎ আত্মসমর্পণ করতে হবে যে তারা কিন্তু সোজা পথে চাকরিটা নেয়নি। কিন্তু যদি স্বীকার করে না নেয় সেক্ষেত্রে তাদের জন্য কি আইনি ব্যবস্থা অপেক্ষা করছে?
দেখো, বিচারপতি Abhijit Ganguly সেই ইঙ্গিত দিয়েছেন যে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা করা হবে। এটাকে আইনজীবীরা বলছেন যে এটা ওই অযোগ্য চাকরি প্রার্থীদের কাছে গোল্ডেন অপরচুনিটি, এইবার আত্মসমর্পণ করলে বেঁচে যাবেন, নাহলে বিচারপতি Abhijit Ganguly যে কঠোর ব্যবস্থা নেবার কথা বলেছেন তা কি, সেদিকে বঞ্চিত চাকরি প্রার্থীরা তাকিয়ে আছে, গোটা রাজ্য তাকিয়ে আছে। এই 20 জনের চাকরি বাতিল হয়েছে, 183 জনের নাম এসএসসি দিয়েছে, সিবিআই আরও বেশি জনের নাম দিয়েছে, ভবিষ্যতে পূর্ণাঙ্গ রিপোর্টে আরও বেশি জনের নাম দেবে। এই হোল অ্যামাউন্ট অফ অযোগ্য শিক্ষক তারা যদি চাকরি থেকে রিজাইন না করেন তাহলে কিন্তু তাদেরকে কঠোর ব্যবস্থার সম্মুখীন হতে হবে। তার জন্য সেই ব্যবস্থা থেকে বাঁচতে হলে তাদেরকে নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে পদত্যাগ করতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছেন বিচারপতি Abhijit Gangopadhyay. লিমা।
অর্থাৎ সময় থাকতে আত্মসমর্পণ করে নেওয়াই শ্রেয় তাদের জন্য যারা অন্য পথে সোজাসুজি না গিয়ে অন্য পথে ঘুরপথে টাকা দিয়ে চাকরি নিয়েছেন। তুমি সঙ্গে থাকো সুমন। কিন্তু যে সমস্ত জায়গা থেকে যে সমস্ত জেলার নাম উঠে এসেছে, তালিকা আমরা আপনাদেরকে দেখিয়েছি, তার মধ্যে মুর্শিদাবাদ থেকে কিন্তু 10 জন রয়েছেন, 10 জন এই 20 জনের তালিকায় রয়েছেন। কৌশিকের কাছে আমি যেতে চাইবো। কৌশিক, এই যে চাকরি পাওয়া, কারোর সূত্র ধরেই তো বড় মাথাদের কাছে পৌঁছাতে হয়, যে মাথারা এই মুহূর্তে এখন জেলের ঘানি টানছেন, তো তাদের কাছে পৌঁছানো গেল কি করে? মুর্শিদাবাদের 10 জন পৌঁছলেন কি করে? এই প্রশ্ন তো সাধারণ মানুষের মাথায় আসবেই।
একদমই তাই, যে এই 10 জন তারা এই যে যারা বড় মাথা তাদের কাছে কীভাবে পৌঁছালো, কোনো না কোনো সূত্র, যেমন স্থানীয় সূত্র রয়েছে যেগুলো কিন্তু এই বড় মাথা ধরা পড়েছে ঠিকই, কিন্তু স্থানীয় কিছু সূত্র কিন্তু রয়েছে, তারা কিন্তু সেই যোগাযোগের মাধ্যম ছিল। এবং এই যে স্কুলের যে 10 জনকে বাতিল হয়েছে তার মধ্যে রয়েছে কিন্তু সালুয়াডাঙ্গা, যেটা সালুয়াডাঙ্গা কিন্তু অতীতে অর্থাৎ কয়েক মাস আগেই কিন্তু কোর্টের নির্দেশেই তাকে বাতিল করা হয়েছিল তার চাকরি। এবং এছাড়াও আরও দু একটি স্কুল রয়েছে, যেমন রয়েছে লালবাগের অর্থাৎ গুরুপদ ঘোড়াই কুতুবপুর নব আদর্শ বিদ্যাপীঠ, সেই স্কুলের যিনি শিক্ষক রয়েছেন, মানে যে বাতিল চাকরি হয়েছে তার গুরুপদ ঘোড়ায়, তার এপ্রিল মাস থেকে তিনিও কিন্তু স্কুল আসেন না, অর্থাৎ সেই কোর্টের নির্দেশের পর থেকেই। অর্থাৎ এই যে স্কুল। এবং আবার আরও একটা বেশি দেখার বিষয় সেটা হলো যে নাজিরপুর এসের পাড়ায় যে আমির হোসেন যিনি চাকরি পেয়েছিলেন, তিনি জয়েন করেন ঠিক 6 মাসের মধ্যে একটি মানে অলৌকিকভাবে তিনি কিন্তু আবার 6 মাসের মধ্যে বদলি করে তার জেলা মালদা জেলায় কিন্তু স্থানান্তরিত করে নেয় তার চাকরি।
হ্যাঁ, মানে শুধু ভুয়ো চাকরি নয়, মানে ঘুরপথে টাকা দিয়ে চাকরি নয়, আবার সাথে সাথে বদলি হয়েছে।
মানে এই যে পুরো
একবার ভেবে দেখুন দুর্নীতি কোন পর্যায়ে গিয়েছে। সঙ্গে থাকো, শুধুমাত্র মুর্শিদাবাদ এমনটা নয়, বিভিন্ন জেলা থেকে এই ভুয়ো চাকরি প্রার্থীদের তালিকা এবারে সামনে এসছে। মালদার ছবিটা তুলে ধরবো, শুভতোষ আমাদের সঙ্গে রয়েছেন। শুভতোষ।
হ্যাঁ দেখো, এখানে এখনো পর্যন্ত আমাদের কাছে একটা তালিকা এসেছে, যে এই তালিকাতে দেখা যাচ্ছে যে 24 জনের নাম উঠে আসছে। যদিও কনফার্মেশন পাওয়া গেছে একজনের, যেটা আমরা দেখাচ্ছি, আমরা বলছি যে Kharba high school, Kharba HN এগ্রিল হাই স্কুলের সেখানকার মোহাম্মদ আজাদ আলী মির্জা, এবং সে তার নামটাই এখনও পর্যন্ত কনফার্ম করা গেছে। কিন্তু আমাদের কাছে যে তালিকা উঠে আসছে তাতে দেখা যাচ্ছে মালদা থেকেই 24 জন এমন শিক্ষক রয়েছেন যারা বিভিন্ন সুপারিশে বা অবৈধভাবে তাদের নিয়োগ রয়েছে। ফলে আগামী দিনে যেটা সুমন বলছিল যে পূর্ণাঙ্গ রিপোর্ট আসলেই সেটা আরও স্পষ্ট হবে, আরও অনেকের নাম উঠে আসবে। তাদের মধ্যে কিন্তু এই 24 জনের থাকার সম্ভাবনা প্রবল। এখনও পর্যন্ত এই 24 জনের তথ্য আমরা সংগ্রহ করছি এবং এখনও পর্যন্ত আমরা আরও।
একদমই, এটা আমরা আনঅফিসিয়ালি বলছি, একজনের নাম অফিসিয়ালি জানানো হয়েছে, কিন্তু আমাদের প্রতিনিধির কাছে যে খবর রয়েছে এটা একজন নয়, 24 জন শুধুমাত্র মালদা থেকে। তাহলে ভেবে দেখুন এইরকম করে প্রতিটা জেলায় কতজন শিক্ষক রয়েছেন। ধীরে ধীরে সব নাম সামনে আসবে, এই আমাদের বিশ্বাস।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।